তোমার হাতে আনন্দ ফুল, আমার হাতে গ্রেনেড। ভাঙব বলে থমকে এখন দাঁড়িয়ে আছি রুক্ষ পথে। ভাঙব বলে ভাঙছি প্রথম নিজের সীমাগণ্ডি। তোমার চোখে শ্যামল সোহাগ, আমার চোখে অগ্নি। প্রয়োজনে আজ গুঁড়িয়ে দিলাম একান্ত সব স্বপ্নগুলো। প্রয়োজনে আজ বুকে নিলাম পথের যত কষ্ট। তোমরা বলো ভুল করেছি, আমার সবই নষ্ট। বাজায় যারা বাজাক বীণা, করুক যারা করছে ঘৃণা। আমি আমার পথ চিনেছি, আমার পথে চলব। নইবা রলো সুস্বাগতম, এসব কথাই বলবো। মানুষ তুমি ভুল করো না, সাহস তোমার জ্বালাও শিখা, বুকের মাঝে সত্য। তোমার রোলো সুখী মানুষ, আমার রোলো আর্ত।